ভিউয়ার্স, আপনারা যদি অরিজিনাল প্রোডাক্টস, অরিজিনাল মানে কৃত্রিম লিঙ্গ খুঁজে থাকেন তাহলে অবশ্যই আমাদের কোম্পানিতে যোগাযোগ করবেন, কারণ বাংলাদেশে একমাত্র আমরাই বিশ্বস্ত কোম্পানি যারা অরিজিনাল প্রোডাক্টস দিয়ে থাকি। ভিউয়ার্স, যারা মানে সংসার ভাঙার মতো অবস্থা, যাদের টুনটুনি শক্ত হয় না, যারা খুবই দুর্বলতায় ভুগছেন, যাদের একেবারে তুলার মতো নরম থাকে, হ্যাঁ তাদের জন্য এই ভিডিওটি। তারা অবশ্যই সঠিক ভিডিওটি ক্লিক করেছেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনারা আপনাদের সমাধান পেয়ে যাবেন, আপনাদের সাংসারিক জীবন হয়ে উঠবে সুখী। তো ভিউয়ার্স, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যেটা খুবই হাই কোয়ালিটি একটা টুনটুনি বলতে পারেন, কৃত্রিম পুরুষাঙ্গ বলতে পারেন, যেটা একদম অরিজিনাল পুরুষের অঙ্গের মতো শক্ত এবং মজবুত পুরুষ অঙ্গ, যেটা দেখেন খুবই কিন্তু আরামদায়ক একটা প্রোডাক্ট, যেটার সাথে রয়েছে একটি বেল্ট, একটি রিমোট ভাইব্রেশন বাড়ানো কমানোর জন্য। তো এই প্রোডাক্টটির মধ্যে গ্যাপ রয়েছে, আপনারা চাইলে আপনাদের নিস্তেজ দুর্বল টুনটুনিটি এখানে প্রবেশ করায় নিতে পারবেন। নিয়ে বেল্টটার মাধ্যমে কোমরে পরে এটার মাধ্যমে আপনারা ঘন্টার পর ঘন্টা চাইলে সারাদিন সারা রাত মিলিত হতে পারবেন, পার্টনারের সাথে সহবাস করতে পারবেন। তো পার্টনারের সাথে যারা দুর্বল, পারেন না, যাদেরটা শক্ত হয় না, নরম থাকে সব সময়, পার্টনারকে সুখ দিতে পারেন না, পার্টনার অন্য জায়গায় চলে যেতে চায়, পরকীয়ায় জড়াতে চায়, তাদের দুশ্চিন্তার দিন শেষ। তারা অবশ্যই আমাদের উন্নত মানের বেল্ট সিস্টেম প্রোডাক্টটি ইউজ করবেন। এই বেল্ট সিস্টেম প্রোডাক্টটি ইউজ করলে দেখা যাবে আপনার পার্টনার অন্য কোথাও যাবে না, পার্টনারকে অনেক সুখ দিতে পারবেন, অনেক সুখ দিতে পারবেন পার্টনারকে। এটা খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, এগুলো 5-6 বছর ইউজ করা যায়। তো এই প্রোডাক্টসগুলো অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে নেবেন। ধন্যবাদ সবাইকে।